এই মুহূর্তে আমার হাতে যে পাওয়ার ব্যাংকটি দেখতে পাচ্ছেন, এটি আমার নিজের হাতে তৈরি করা একটি পাওয়ার ব্যাংক, যা তৈরিতে খরচ হয়েছে সর্বোচ্চ 200 টাকার মতো। পাওয়ার ব্যাংক দেখতে ছোট আর কিউট হলেও এটি 5000 mAh ক্যাপাসিটির একটি পাওয়ার ব্যাংক। সাইজে বেশ ছোট হওয়ার কারণে খুব সহজেই এটি ক্যারি করা যায়। তীব্র গরম কিংবা ঝড় বৃষ্টিতে বিদ্যুৎ চলে গেলেও এটি দিয়ে আপনার ফোনকে অনায়াসেই প্রায় ফুল চার্জ করে ফেলা সম্ভব। আজকের ভিডিওতে এই মিনি পাওয়ার ব্যাংক তৈরির সম্পূর্ণ প্রসেস আপনারা দেখতে পাবেন। ভিডিওটি দেখে নিজেই তৈরি করতে পারবেন ঘরে বসেই। প্রথমে প্রয়োজন হবে এরকম একটি mini power bank circuit module. দেখতে ছোট হলেও কাজে বেশ ভালো। এর মধ্যে রয়েছে 4টি চার্জিং ইন্ডিকেটর এলইডি। এটি মূলত ইন্টেলিজেন্ট মডিউল, যা প্রয়োজন অনুযায়ী আপনার ডিভাইসের জন্য কারেন্ট সাপ্লাই দিবে, যার ফলে ফোনের ব্যাটারির কোনো ক্ষতি হবে না। রয়েছে বিএমএস বা ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম, যার ফলে ডাবল সাইড প্রোটেকশন পাবেন, অর্থাৎ পাওয়ার ব্যাংক এবং ফোনের ব্যাটারি যখনই ফুল চার্জ হয়ে যাবে অটোমেটিক কারেন্ট সাপ্লাই অফ হয়ে যাবে। দারাজে এর দাম পড়েছে 120 টাকার আশেপাশে। এই মডিউলটি সহ আজকের ভিডিওতে ব্যবহার করা প্রতিটি পণ্যের লিংক দেয়া থাকবে ভিডিওর ডেসক্রিপশন বক্সে। পাওয়ার ব্যাংক তৈরি করতে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে এর ব্যাটারি ম্যানেজ করা। আমি ব্যবহার করব 18650 মডেলের Lithium আয়ন ব্যাটারি। এ ধরনের ব্যাটারি আমি সাধারণত পুরনো ল্যাপটপ ব্যাটারি প্যাক কিংবা নষ্ট পাওয়ার ব্যাংক থেকে ব্যাটারি সংগ্রহ করে থাকি। এ ধরনের ব্যাটারি বাজারেও কিনতে পাবেন। প্রতিটি সেলের গায়ে প্রয়োজনীয় তথ্য দেয়া আছে, যেমন এটি 3.7 ভোল্টের রিচার্জেবল ব্যাটারি, ক্যাপাসিটি সর্বোচ্চ 2500 mAh। আমরা যেহেতু দুটি সেল ইউজ করব, তাই দুটি মিলে হবে 5000 mAh। পাওয়ার ব্যাংকের বক্স তৈরি করার জন্য ব্যবহার করব 3 মিলিমিটার প্লাস্টিকের পিভিসি শিট। আমি বক্স তৈরি করার জন্য মাপ মতো কেটে রেখেছি। আপনারা চাইলে ইউপিভিসি পাইপ কেটেও এ ধরনের বক্স তৈরি করতে পারবেন। প্রথমেই বক্সের নিচের অংশে হট গ্লু দিয়ে ব্যাটারি দুটি আটকে নেব। এবার ব্যাটারি দুটিতে কেবল কানেকশন করে নেব। কানেকশন করার সময় মনে রাখবেন, দুটি ব্যাটারি প্যারালাল অর্থাৎ পজিটিভ একসাথে এবং দুটি নেগেটিভ একসাথে কানেকশন হবে। এতে করে Voltage একই থাকবে, কিন্তু এমএএইচ বেড়ে দ্বিগুণ হয়ে যাবে। এবার শর্ট সার্কিট থেকে বাঁচতে দুটি টার্মিনালে টেপ লাগিয়ে নেব।
এবার সার্কিট বসাতে হবে। এর জন্য একটি অংশে মাপ মতো কেটে রেখেছি যেখানে মডিউলটি বসবে। সার্কিটটি ফিটিং করার আগে এর কার্যপদ্ধতি সম্পর্কে আপনাদের কিছুটা ধারণা দিয়ে রাখি। এটি একটি মিনি সাইজের সার্কিট যা আমাদের মিনি পাওয়ার ব্যাংক বানানোর জন্য একটি পারফেক্ট মডিউল। এর মধ্যে একটি ইউএসবি পোর্টের পাশাপাশি একটি টাইপ সি পোর্ট দেয়া আছে, যার মাধ্যমে ইনপুট এবং আউটপুট উভয় সুবিধা পাওয়া যায়। যেহেতু টাইপ সি পোর্ট আছে তাই পাওয়ার ব্যাংকটি চার্জ হবে দ্রুত। পোর্টের মাধ্যমে চার্জ করতে না চাইলে এই দুটি টার্মিনালে সরাসরি চার্জার থেকে কেবল সোল্ডারিং করে লাগিয়ে নিতে পারবেন। বিভিন্ন প্রকার এক্সপেরিমেন্ট এবং ডিআইওয়াই প্রজেক্ট তৈরিতে এই ধরনের কানেকশন প্রয়োজন হতে পারে। এই পাশে দেখুন একই সারিতে চারটি এলইডি দেখা যায়। এগুলি মূলত ইন্ডিকেটর এলইডি। প্রতিটি এলইডি 25% চার্জ নির্দেশ করে থাকে। যখন একটি এলইডি জ্বলবে তখন বুঝতে হবে চার্জ 25%, দুটি জ্বললে 50% এবং তিনটি জ্বললে 75%। একইভাবে যখন চারটি এলইডি জ্বলবে তখন 100% চার্জ বোঝাবে। নিচের দিকে রয়েছে ব্যাটারি কানেক্টর পিন, যেখানে 3.7 ভোল্টের এক বা একাধিক ব্যাটারি কানেকশন করা যাবে। এবার সার্কিটটি ফিটিং করে নেই। এখন ব্যাটারি কানেকশন দেব। ব্যাটারি কানেকশন দেওয়ার সময় সর্বোচ্চ সতর্ক থাকবেন, কেননা ভুল কানেকশন হলেই সার্কিটটি সাথে সাথে পুড়ে যাবে। কানেকশন দেওয়া শেষ হলে একবার ফোনটি চার্জ করে দেখি। দেখুন ফোনটি খুব ভালোভাবে চার্জ হচ্ছে, তার মানে আমাদের কানেকশন ঠিকঠাক রয়েছে। এবার বক্সের প্রতিটি পার্ট এক এক করে লাগিয়ে নেব।
আমাদের পাওয়ার ব্যাংক তৈরির কাজ শেষ। তৈরি করে ফেললাম একটি কিউট দেখতে পকেট সাইজের পাওয়ার ব্যাংক। এখন এটি টাইপ সি চার্জার দিয়ে চার্জ করা যাবে। পাশাপাশি আপনার হাতে থাকা স্মার্টফোনকে প্রায় ফুল চার্জ করতে পারবেন। এই পাওয়ার ব্যাংকটি আমি নিজেই ব্যবহার করে দেখেছি। 3000 এমএএইচ ব্যাটারি সমৃদ্ধ একটি স্যামসাং ফোনকে এটি ফুল চার্জ করেছে। তারপরেও কিছুটা চার্জ পাওয়ার ব্যাংকে অবশিষ্ট ছিল এবং 5000 এমএএইচ এর এই অ্যান্ড্রয়েড ফোনটি 10 থেকে 90% চার্জ করেছে এই পাওয়ার ব্যাংক, যা এর বাজেট এবং এর পকেট সাইজ হিসেবে পারফেক্ট। এ ধরনের ভিডিও নিয়মিতই আমাদের চ্যানেলে আপলোড করা হয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেল থেকে ঘুরে আসবেন দারুণ সব ভিডিওগুলি মিস করে থাকলে। যে কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট করুন অথবা পোস্ট করুন আমাদের ফেসবুক গ্রুপে। আমাদের ফেসবুক গ্রুপের লিংক দেয়া থাকবে ভিডিওর ডেসক্রিপশন বক্সে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।